হ্যালো ভিউয়ার্স, চলে আসছি মাতাম রিয়াজ আলী ভাই Khebsa খাওয়ার জন্য। এখানে নাটাই বটতলিতে আসছি আজকে। আজকে আমরা এখানে এখানকার স্পেশাল যে খাওয়া Khebsa আছে সেই Khebsa খাবো আমরা। চলেন আপনাদেরকে এই সেই Khebsa খাই এবং এই সেই Khebsaর টেস্ট যাচাই করি কীরকম এখানে খেতে। চলেন যাই।
হ্যালো ভিউয়ার্স, চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে একটু দূরে বটতলী একটি গ্রাম আছে, সেখানে চলে আসছি বটতলী মোড়ে। এখানে একটি রেস্টুরেন্ট আছে যেটি Khebsaর জন্য বিখ্যাত। সেই মাতাম রিয়াদ আলী ভাই Khebsa খাওয়ার জন্য আজকে আমরা এখানে আসছি। আর সেই Khebsaর দোকানটির নাম হলো আলী ভাই Khebsa restaurant. এখানে আমরা আজকে তাদের এই Khebsaটি খেয়ে আমরা টেস্ট করবো আসলে এখানে Khebsa খেতে কীরকম। রেস্টুরেন্টটি খুবই ছোটো আকারের হলেও আপনার তারা সুন্দরভাবে প্রতিটি দেয়ালে বিভিন্ন চিত্র দিয়ে তারা এই রেস্টুরেন্টটি সাজিয়েছে। আলী ভাই Khebsa, প্রোপাইটার মোহাম্মদ আলী, ওনার এই রেস্টুরেন্ট এটি খুবই সুন্দর এবং নান্দনিক একটি রেস্টুরেন্ট। বিভিন্ন তথ্যচিত্র ধরে বা সিনারি ধরে তারা এই রেস্টুরেন্টটি সাজানোর চেষ্টা করেছে। তো আমাদের Khebsa খাওয়ার প্রোগ্রাম এখন শুরু হয়ে যাবে। আমাদের Khebsa অর্ডার করা Khebsa চলে আসছে। এখন আমরা এই Khebsa খেয়ে টেস্ট করব। চলেন আমরা এই Khebsa খেতে খেতে Khebsaর স্বাদ উপভোগ করতে করতে আমরা আজকে এখান থেকে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। ধন্যবাদ সবাইকে। সবাই এখানকার Khebsa খেয়ে ভালোই উপভোগ করছে এবং এর স্বাদ গ্রহণ করছে। মনে হচ্ছে তাদের কাছে এই Khebsaটি ভালোই লেগেছে। তো আপনারাও চলে আসেন Khebsa খাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।